Welcome to the News Duniaa. তো বন্ধুরা, বিজয়ের মাসে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। বন্ধুরা, আজ স্বাধীনতার 53 বছর হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও আমাদের বাঙালিদের একটা বিষয় নিয়ে সংশয়, কেন আমাদের শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানিরা 1971 সালে হত্যা করলো না? কেন উনি পাকিস্তানিদের হাতে ধরা পড়লেন 1971 সালে? বন্ধুরা, সেটা নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, আমরা যদি ইতিহাস দেখি, 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পাকিস্তান বাহিনীরা গ্রেফতার করে নেয়। আর এরপর যিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতার স্তম্ভ, যিনি বাংলাদেশের স্বাধীনতার ভিতটা গড়ে দিয়েছিলেন, উনি যখন জেলে ছিলেন, পাকিস্তানের কারাগারে ছিলেন, তখন উনার বেঁচে ফেরার সম্ভাবনাটা খুবই ক্ষীণ ছিল। বন্ধুরা, এমন সম্ভাবনা ছিল যে যদি পাকিস্তান যুদ্ধে জয়লাভ করত, তবুও পাকিস্তান আমাদের শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হতো। যদি পাকিস্তান হেরে যেত, হ্যাঁ হেরে গিয়েছে, হেরে যাওয়ার পরেও সম্ভাবনা ছিল তারা তাদের প্রতিশোধ নেওয়ার জন্য শেখ মুজিবকে হত্যা করে দিতে পারে। আর এর কারণটা হচ্ছে বন্ধুরা, শেখ মুজিবুর হাত ধরেই বাঙালির স্বাধীনতার বীজ বপন হয়। তো যাই হোক, আমরা মেইন আলোচনার পয়েন্টে আসি। বন্ধুরা, শেখ মুজিবকে কেন হত্যা করা হয় নাই? শেখ মুজিবকে হত্যা করা হয়নি এর অন্যতম কারণ বন্ধুরা, শেখ মুজিব ছিলেন বাঙালিদের প্রতিনিধিকারী, বাঙালিদের প্রতিনিধিত্ব করতেছিলেন শেখ মুজিব। আর পাকিস্তান 1971 সালে পুরা বিশ্বে এটা দেখাতে চাচ্ছিল যে পাকিস্তান তাদের কন্ট্রোলে আছে, পূর্ব পাকিস্তান তাদের কন্ট্রোলে আছে। পূর্ব পাকিস্তানের স্বাধীন দেশে যেভাবে মানুষ চলাচল করে, স্বাধীন দেশের একজন মানুষ যেভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করে, সেইভাবে তাদের জীবন যাপন করতেছে। আর এতে বহির্বিশ্ব থেকে কিন্তু বিভিন্ন ধরনের মিডিয়া এসেছিল এবং সাধারণ মানুষগণের ইন্টারভিউ তারা নিতেছিল। আর পাকিস্তানি বাহিনীরা তখন জোর করে সাধারণ মানুষদের কাছ থেকে এটা স্বীকার করাচ্ছিল যে তারা সুখে আছে, শান্তিতে আছে। আর যদি তখন শেখ মুজিবকে হত্যা করা হতো বন্ধুরা, বিষয়টা এমন হতো যে পুরো বহির্বিশ্ব পাকিস্তানকে প্রেশার দিত যে কেন কেন একজন বাঙালির অন্যতম বড় নেতা আপনার দেশে হত্যা হলো, কেন আপনার যদি সব কিছু স্বাভাবিক থাকে তাহলে কেন আপনি শেখ মুজিবকে হত্যা করলেন বা শেখ মুজিব কেন হত্যা হলো?
আমরা দেখেছি শেখ মুজিবুর উপরে রাষ্ট্রদ্রোহীর মামলা ছিল, উনাকে বন্ধুরা সুযোগ দেয়া হয়েছিল, উনি আত্মপক্ষ সমর্থন করতে পারতেন, কিন্তু শেখ মুজিব তা করেন নাই। এখন কিছু কিছু মানুষ আছে যারা শেখ মুজিবের আগের ইন্টারভিউয়ের কিছু কিছু দৃশ্য তুলে ধরে বলে শেখ মুজিব কখনো দেশের স্বাধীনতা চান নাই। ভাই, তখন আমি আপনাদেরকে বলে দিতে চাই যে তখন দেশটা একটা স্বাধীন পাকিস্তান ছিল, তখন আপনি ডিরেক্ট দাবি করা যে আমি স্বাধীনতা চাই, এইরকম দাবি করা মানে হচ্ছে আপনি রাষ্ট্রদ্রোহিতা করা। এবং শেখ মুজিবকে পাকিস্তান বাহিনী রাষ্ট্রদ্রোহীর মামলায় দিয়েছিল বন্ধুরা। জেনারেল নিয়াজি উনি সাহস করেন নাই আমাদের শেখ মুজিবকে হত্যা করার হুকুম দিতে। প্রেসিডেন্ট ইয়াহিয়া খান চেষ্টা করেছিলেন ওনাকে ফাঁসির দড়িতে ঝুলাতে, কিন্তু সার্বিক দিক বিবেচনা করে ওনাকে আর ফাঁসি দেওয়া হয় নাই। এটাই হচ্ছে মেইন কারণ। আপনারা যারা এতদিন এই প্রশ্নের আনসার খুঁজছিলেন, আশা করি উত্তরটা পেয়ে গিয়েছেন। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।